পাবে শাওন ভাইয়ের কাছে।
জি ভাই,
টপ কোয়ালিটির গরু থাকতেছে,
একদম ভাই, না বাস্তব বলতেছি, যারা বলে যে 5-10 লাখ টাকার গরু বিক্রি করো, এই যে ভাই লালন পালন করবে।
এইরকম গরু নিতে হবে। আপনার কিনা জিনিস জাত মানে কি বললেন ভাই?
জি ভাই, জাত মানে ক্রস ব্রাহ্মা ভাই।
রোজ কি সুন্দর লাগতেছে হেলাল ভাই,
এই যে দেখেন ভাই, লুকটা দেখেন।
জি মাটা মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
কত সুন্দর লোক।
ভাই কি দেখাচ্ছেন?
জি ভাই, ভাই আগুন কালেকশন দেখাচ্ছি ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে ভাই আজকে, চ্যালেঞ্জ।
আগুন কালেকশন। আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে, কালেকশন দেখে কথা বলবে মানুষ।
জি ভাই জি, হ্যাঁ ভাই কালেকশন দেখে আজকে বেশি কথা বলবো না, দর্শক দেখে জাতমান দর্শক সব বিচার করে দিবে ভাই।
আজকে জাতমান সব দর্শক বিচার করবে, আমরা শুধু দেখাবো।
জি ভাই জি, জি ভাই দেখেন ভাই, ভাই এরকম গরু আজকে দেখাবো 4টা ভাই, আর একটা ফ্ল্যাগ বি দেখাবো ভাই।
এরকম গরু কয়টা দেখাবেন ভাই?
মানে এক্সক্লুসিভ থাকবে চারটা, সাথে আবার একটা
4টা ভাই, দুইটা থাকবে রাখি পাকড়া, দুইটা থাকবে ব্রাহ্মা, আর একটা থাকবে ফ্ল্যাগ বি ভাই।
ফ্ল্যাগ বিও থাকবে।
ফ্ল্যাগ বিও থাকবে, দর্শকের কি লাগবে ভাই আজকে তাই দিব ভাই আজকে।
ও বাবা, মানে দর্শক যা চাইবে তাহাই পাবে শাওন ভাইয়ের কাছে।
জি ভাই
টপ কোয়ালিটির গরু থাকতেছে।
একদম ভাই, আজকে কিছু বলতে হবে না, আপনারা শুধু ভিডিও করে সব দিক দেখান, গরু
নতুন খামারি যদি নিতে চায় তাহলে আমার বিশ্বাস যে অন্য কোথাও যাওয়ার দরকার নাই,
যাওয়ার দরকার হবে না, শাওন ভাইয়ের কাছে চলে আসবে ভাই।
শাওন ভাইয়ের কাছে আসলেই হয়ে যাবে, যেহেতু
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা
প্রত্যেকটা ক্যাটাগরি থাকতেছে। রায়হান ভাই কথা বলেন
হ্যাঁ, তো চলুন শাওন ভাই একটা একটা করে আপনার গরুগুলো দেখে আসি।
জি ভাই,
শুরুতে একটা অসাধারণ গরু দেখতেছি ভাই,
জি ভাইয়া, পাকিস্তান বিটের রাখি পাকড়া ভাই, রাখি পাকড়া।
পাকিস্তান বিডের রাখি পাকড়া।
জি ভাই জি ভাই, এটা বয়স 6 থেকে 7 মাস হবে ভাই।
আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই?
যেই কোয়ালিটির আর যেই গুণ দেখাচ্ছে ভাই, আল্লাহ নিজ হাতে তৈরি করে দিছে ভাই।
আচ্ছা আচ্ছা,
একটা গরু যে এত সুন্দর হয় কোনো দিক থেকে কম নয় ভাই। দেখেন এই যে গলার হাসলা থেকে শুরু করে পা চারটা দেখাবেন, নাভি দেখেন, পিছনের শেপটা দেখান, এই কুচটা দেখেন ভাই,
তো মার্শাল্লাহ বলার মতন কালেকশন।
হ্যাঁ ভাই হ্যাঁ।
লুকটা কি দিছে ভাই দেখেন।
শাওন ভাই আজকে আমরা বেশি কথা বাড়াবো না, যদি বেশি কথা বলি জি দর্শক অনেকে অনেক মন্তব্য হয়তো করবে যে আপনারা হয়তো শাওন ভাইকে প্রমোট করে দিচ্ছেন।
না ভাই আজকে দর্শকের শুধু গরু দেখান ভাই।
দর্শক আমরা এখানে প্রমোট করার জন্য আসিনি, আমরা একটা মাধ্যম, আবারও বলতেছি শুধু আপনাদের দেখার উদ্দেশ্যে এখানে আসা যে শাওন ভাই আজকে যে সকল কালেকশন করেছে আপনারা দেখবেন, যদি ভালো লাগে তাহলে ফোন দিয়ে যোগাযোগ করবেন।
ভাই এত সুন্দর গরু কোথায় পেলেন আপনি?
জি ভাই, ভাই বাংলাদেশ থেকে কালেকশন করছি ভাই, অন্য কোথাও বড় খামারিদের গেলে এই গরুটা অন্তত বলতো ইম্পোর্ট করা, ইম্পোর্ট করা বলতো ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে তো বর্ডার ক্রস বলে।
বর্ডার ক্রস না ভাই, এটা বাংলাদেশ থেকে একদম একদম গৃহস্থ মানুষের বাসা থেকে নিয়ে আসছি ভাই,
আচ্ছা, গ্রাম অঞ্চল থেকে সংগ্রহ করা।
গ্রাম অঞ্চল থেকে। জি ভাই জি ভাই 7-8 মাস আমাকে বলছে ভাই, আমি এটা আইডিয়া দিলাম।
বয়স কেমন বললেন ভাই? আচ্ছা, যদি আমার কোনো দর্শক নিতে চায় কেমন কি বাজেট রাখছেন?
জি ভাই এটা আমি দাম রাখছি 1,15,000 ভাই, 15।
1,15,000।
জি ভাই সামান্য অপশন রাখছি ভাই, আজকে একদম সীমিত রেট চাচ্ছি।
আলোচনা করে নিতে পারবে ভাই?
তিন কথা বললে হবে না ভাই, দুই কথা বলতে হবে।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে হবে।
না ভাই ক্যাশ অন ডেলিভারি হবে না, আবারও বলতেছি ক্যাশ অন ডেলিভারি হবে না।
মানে এই ব্যাপারে ফোন দেওয়াতে না দেয় ভালো,
না দা ভাই, বিরক্ত না করাই ভালো ভাই।
আর যদি সম্পূর্ণ টাকা আপনার অ্যাকাউন্টে পেমেন্ট করে দেয়?
জি ভাই তাহলে আমরা লোকেশন অনুযায়ী আমাদের নিজ দায়িত্বে গরু পাঠাই দিব ভাই।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 1 দেখলাম।
1 নম্বর ভাই। জি ভাই,
2 নম্বরে তো মাথা নষ্ট করা কালেকশন দেখতেছি ভাই,
হ্যাঁ ভাই 2 নম্বর এটা একটা পাকিস্তানি বিটের রাখি শাহিওয়াল ভাই।
রাতি শাহিওয়াল,
জি ভাই সচরাচর সব গরু পাওয়া যায়, কিন্তু এই গরুগুলো খুব কালেকশন করে খুব রিয়ার ভাই, তারপরে কালেকশন করছি, দর্শকের দিয়ে দিব ভাই সীমিত রেটে ভাই, সে একদম সীমিত রেট ভাই।
সীমিত রেট থাকবে।
মানে হাট ঘুরে কালেকশন করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ডিজাইনটা খুবই সুন্দর লাগতেছে হেলাল ভাই,
এই যে দেখেন ভাই লুকটা দেখেন
জি মাটা মার্শাল্লাহ মার্শাল্লাহ মার্শাল্লাহ।
কত সুন্দর লোক দেখছেন,
তো এটার বয়স কেমন ধরবো শাওন ভাই?
ভাই, এটা 5 থেকে 6 মাস ভাই।
5 থেকে 6 মাস।
জি ভাই, আমার কিনা জিনিস আবার বলি, আমি হাট থেকে গ্রাম থেকে কিনি ভাই, আমি একদম অ্যাকুরেটটা বলতে পারি না ভাই, কম বেশি হবে ভাই,
এগুলো প্রত্যেকটা ডাবল নাভি না?
ডাবল হবে না ট্রিপল বলেন ভাই। এটা নাভি দেখেন মাটি সমেত চলে যাচ্ছে ভাই।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ দেখা যাচ্ছে, হ্যাঁ অবশ্যই অবশ্যই নাভি দেখা যাচ্ছে।
এই যে গলার হাসলা দেখান ভাই দর্শকে, এই যে দর্শক শুধু বলা দাম বেশি কিসের জন্য হয় ভাই, জাত ভাই। একটা গরু এমনি আর এক বছর পালনের পর 5-10 লাখ টাকা বিক্রি হয় না ভাই, জাত দেখে কিনতে হবে।
রাত দেখে বিক্রি হয়।
জাত দেখে কিনতে হবে। হ্যাঁ
হ্যাঁ, গরু কিনে গরু বিক্রি করে টাকা উঠাতে হবে ভাই। যদি এই আসে 40-45 দিয়ে মুরগি কিনে নিয়ে যায়, বলে যে ভাই 5 লাখ বিক্রি হচ্ছে না কেন, আর বলবে যে হ্যাঁ গরুর সেক্টরে আসে লস করছি, খামারি হয়ে লস করছি, এগুলা ভিডিও, এগুলা আউল ফাউল ভিডিও ভাই।
আচ্ছা আচ্ছা,
শাওন ভাই এটা একটু আমাকে হাইটের আইডিয়া দেবেন, তারপর নেক্সট অন্য একটা দেখাবেন।
ভাই এটার হাইট 40-এর নিচে হবে ভাই, নিচে।
40-এর নিচে নেক্সট। তাহলে শাওন ভাই ফিক্সড 72,000 নাকি?
জি ভাই,
মার্শাল্লাহ বললে বলা যায়। তো শাওন ভাই তো শোনেন, দাম কি কি বললে এটা ম্যাটার নয় শাওন ভাই, কালেকশন থেকে দাম বলতে হবে,
জি ভাই, জি ভাই, যারা চিনবে তারা এগুলা কিছু বলবে না ভাই।
বলবে তো ওই জন্যে আমরা দাম নিয়ে ম্যাটার করবো না, দর্শক দেখে
আর ভাই ওনাকে কমেন্টে আসে আবল তাবল বলছে, এগুলো আমার বাড়ির পাশের লোক ভাই, বাড়ির পাশের লোক কিন্তু এগুলা বলতেছে।
ভাই বলতে পারো তো। ভাই শোনেন, গন্তব্য না করলে মন্তব্যে পৌঁছানো যাবে না, আর যত মন্তব্য করবে তত গন্তব্যে পৌঁছানো যাবে, এটাই হচ্ছে বাস্তবতা, ইনশাআল্লাহ, তাই না?
হ্যাঁ এটাই ভাই, হেলাল। জি ভাই, জি।
অবশ্যই।
তো রান ভাই তাহলে নেক্সট অন্যটা দেখি আমরা,
3 নাম্বারে তো লাল টুকটুকে একটা দেখতেছি ভাই,
হ্যাঁ ভাই, লাল টুকটুকে একটা ক্রোজ ব্রাহ্মা ভাই।
একেবারে ক্রস ব্রাহ্মা।
জি ভাই, জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ গরু ভাই।
পা চারটা দেখাবেন, নাভি দেখাবেন, গলা হাসলা দেখাবেন আর কুচটা দেখাবেন, শুধু দেখান ভাই দর্শকে।
শুধু দেখালে হবে ভাই, নিতে হবে তো,
আজকে নেওয়ার দরকার নাই।
ভাই না ভাই, দর্শক দেখুক 10 জায়গায়, আমি চাই যে দর্শক ঠকবে না ভাই, কোথাও যেন না ঠকে ভাই। আমার কোয়ালিটিটা আর অন্য যেখান থেকে নিবে কোয়ালিটিটা মিলে নিবে, যদি মনে হয় যে নেওয়া যাবে নিয়ে নিবে ভাই।
মিলে নিবে। যে এখন বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এটা 6-7 মাস হবে ভাই।
6 থেকে 7 মাস চলতেছে।
জি ভাই, জি।
এটা আনুমানিক,
হ্যাঁ ভাই, আনুমানিক, আমার কিনা জিনিস ভাই কম বেশি হতে পারে ভাই।
কম বেশি হতে পারে, যেহেতু আপনার কিনা জিনিস।
জি ভাই, জি। জি ভাই, জাত মানে ক্রোজ ব্রাহ্মা ভাই।
জাত মানে কি বললেন ভাই? ক্রস ব্রাহ্মা।
জি ভাই।
মাশাআল্লাহ, এটা কেমন কি ভাই?
ভাই এটা চাওয়া দাম 1,05,000 টাকা ভাই।
1,05,000।
5,000। জি ভাই, এটা ফিক্সড রেট রাখছি ভাই, এখানে কথা বলা যাবে না ভাই।
আচ্ছা, ফিক্স দাম না? এখানে কোনো কথা বলা যাবে না, ফিক্স দাম 1,05,000।
না ভাই, না। জি ভাই, 5
আচ্ছা, শুধু ফোন দিয়ে বলবে যে আমার এটা 3 নাম্বারটা পছন্দ।
নিয়ে নিবে ভাই। জি ভাই, 3 নাম্বার এটা ভাই।
শাওন ভাই এত কষ্ট করে আমরা দুইটা ভাই আসলাম আপনার কাছে, তিনটা ভাই আসলাম, সরি একটা ভাইয়ের কথা মন নাই।
জি ভাই, জি ভাই, জি ভাই।
তো তিনটা ভাই এত কষ্ট করে আসার পর সুযোগ না থাকে ভাই, তাহলে এই দুঃখটা কোথায় রাখবো আমি তো এই ভাষায় খুঁজে পাচ্ছি না ভাই।
আচ্ছা ভাই, দিয়ে দিলাম ভাই, আপনাদের কথায় 105 চাইছি না, একবার ভিডিওতে বলে দিলাম 102, একদম অ্যাকুরেট, এক পয়সা কম বললে গরু দিব না ভাই। এটা 3,000 টাকা কমে দিছি ভাই, 102 ভাই, ফিক্সড ভাই।
মার্শাল্লাহ ভালো লেগেছে শাওন ভাই, শাওন ভাই ভালো লেগেছে, খুব ভালো লেগেছে
1,02,000।
হ্যাঁ ভাই,
শাওন ভাই, খুব ভালো লেগেছে, খুবই ভালো, খুবই ভালো। আমি জানি না, আমার কোনো একটা আনন্দ লাগতেছে, আমাদের দর্শক কি মনে করবে আমি জানি না, তবে আমার কোনো ভালো লেগেছে শাওন ভাই আজকের এই প্রাইসটা।
কোনো কথা বলা যাবে না ভাই, এটা ফিক্সড প্রাইস।
দিক খেলে দেন, দেখে নিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি নাভি রে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কম্বলের কোনো বিচার করা যাবে না ভাই,
না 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 না, বিচার করা যাবে না, নাভি কমবো গলা কমবে এর কোনো কথাই বলা যাবে না ভাই।
ভাই, এগুলা ছাড়ে দেখালে জিনিস দেখা যাচ্ছে ভাই, জিনিস।
এই ব্যাপারে কথা বলা মানে আমাদের মূর্খাম হয়ে যাবে, এখানে একবারে মূর্খাম হয়ে যাবে।
কথাই বলা যাবে না। আচ্ছা,
ফিক্স 2
3000 টাকা ভাই,
1,03,000,
3000, না সরি 2000 কমিশন করে দিয়েছে।
2000 বলছিলাম ভাই, 102 ভাই,
হ্যাঁ অবশ্যই
1,02,000।
2।
1,02,000।
জি
হ্যাঁ ঠিক আছে, সামনে নেক্সট।
আচ্ছা, এটা সাইড করে দেন। 4 নম্বর নিয়ে আসেন। আসলেন ভাই
ভাই, এটা 4 নম্বর একটা ক্রুজ ব্রাহ্মা ভাই, ক্রুজ ব্রাহ্মা।
4 নম্বরে ক্রোস ব্রাহ্মা ভাই।
জি ভাই জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চামড়া একেবারে ভাঁজ পড়ে গেছে ভাই।
চামড়ায় ভাস করছে, গলার হাসলা পা। আমি বারবার বলতেছি ভাই, আজকে আপনারা কিছু বলে না, শুধু ভিডিওটা চুপচাপ দেখান দর্শকের ভাই, দেখুক, আজকে কিছু বলতে হবে না।
ভাই আমরা একটু শাওন ভাই, আমরা সামনে একটু দাম দর করবো ভাই।
আচ্ছা ভাই শুরু করেন, সমস্যা নাই ভাই।
না অনেক দর্শক বলে যে ভাই খালি শাওন ভাইয়ের কথা শুনেন দাম দর করেন, একটু দাম দর করি শাওন ভাই।
আচ্ছা ভাই, সমস্যা নাই ভাই।
আপনি একটু পড়তে হলে বলবেন হ্যাঁ ভাই পড়তে হচ্ছে, না হলে হ্যাঁ ভাই পড়তে হচ্ছে না ভাই।
আচ্ছা,
আচ্ছা ভাই,
দর্শক বুঝতে পারছে প্রত্যেকটা এক্সক্লুসিভ কালেকশন, এগুলা জাতমান কেমন দাম কেমন দর্শক জানে।
জি ভাই জি
আর তারা প্রকৃত খামারি, তাদেরকে গুরু দিয়ে কথা বলতে হবে না। এই যে ভিডিও স্টার্ট করছি আর দেখে বুঝতে পারতেছি এটা কী কালেকশন, তো ওই জন্যে তারপর দু একটা কথা বলবো। শাওন ভাই মন টন খারাপ করার দরকার নাই, আমাদের কথার একটু উত্তর দিবেন নাকি রায়ন ভাই?
জি ভাই।
হ্যাঁ শাওন ভাই, এটার বয়স কেমন বর্তমান?
ভাই এটার বয়স 7 থেকে 8 মাস হবে ভাই।
জাত মানে কি বললেন?
জাত মানে ক্রুজ ব্রাহ্মা ভাই।
ক্রোস ব্রাহ্মা,
আর কালারটা দেখেন, আনকমন একটা কালার ভাই, বিস্কিট কালার ভাই।
বিস্কিট কালারের গরু।
জি ভাই, লাল পাওয়া যায়, সাদা পাওয়া যায়, এই কালারটা খুবই কম ভাই।
আর পা তো দেখতেছি একেবারে স্ট্রেট।
পা একদম থাম্বার মতন মোটা আছে ভাই। ভবিষ্যৎ যারা, আবারও বলতেছি ভাই, স্বপ্ন দেখাচ্ছি না, বাস্তব বলতেছি, যারা বলে যে 5-10 লাখ টাকার গরু বিক্রি করো, এই যে ভাই লালন পালন করবে, হ্যাঁ লালন পালন করবে, করার পর যদি না বিক্রি হয় সেদিন আসে আমাকে বলবে ভাই আপনি বলছিলেন কিসের জন্য বিক্রি হলো না, আমাকে শুধু জানাবে।
হ্যাঁ, এইরকম গরু নিতে হবে। আচ্ছা,
আর হাইট দেখেন ভাই, আমার বুক পার হচ্ছে, এই যে দেখেন হাইট দেখেন, এটা 50+ হবে ভাই হাইট।
50 প্লাস এক আসবে, হাইট আসবে না।
জি জি ভাই জি
আচ্ছা এই শাওন ভাই, আমার কোনো দর্শক যদি নিতে চায় কেমন কি পড়বে?
জি ভাই। ভাই এটা প্রাইস রাখছি 1,15,000 ভাই, 15, 4 নাম্বার ভাই।
1,15,000। সিরিয়াল নাম্বার 4 নাম্বার, সিরিয়াল নাম্বার 4, ক্রোস ব্রাহ্মা।
জি ভাই জি, 4 ক্রোজ ব্রাহ্মা ভাই।
আচ্ছা, 1,15,000।
রায়ন ভাই তো এত কষ্ট করে আসলাম, এটা কি সুযোগ দিবে না কিছু?
একটু সম্মানী।
সামান্য অপশন আছে, এটা কথা বলে ভাই, এখানে খোলামেলা বলা যাবে না ভাই।
ও বুঝতে পেরেছি, এটা হয়ে
আচ্ছা, আলোচনা সাপেক্ষে ওইটা।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে ভাই।
যাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
তাহলে আর নিরাশ হওয়া লাগবে না ইনশাল্লাহ।
নিরাশ হওয়া লাগবে না, আলোচনা করে আমার কোনো দর্শক নিতে পারবে আমাদের।
আমার বিশ্বাস, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ফোন দিলাম আমার বিশ্বাস হয়ে যাবে।
এই কানটা দেখান ভাই, মানুষ সাইকেল গরুকে ব্রাহ্মা বলে, এই কান দেখান।
এটা 4 নাম্বার দেখলাম।
4 নাম্বার ভাই,
আচ্ছা, এটা সাইড করে দেন।
নেক্সট শাওন ভাই
সিরিয়াল নাম্বার 6,
সিরিয়াল নাম্বার 5 নাম্বার ভাই।
5।
ভুল হয়ে গেল তো
হ্যাঁ 5 নাম্বার ভাই।
আচ্ছা সমস্যা নেই, 5 নাম্বার সমস্যা নেই।
শাওন ভাই।
জি ভাই জি ভাই, 5 নাম্বার সাইওয়ালের রেটে একটা ফ্ল্যাগ বি দিয়ে দিব ভাই, ফ্ল্যাগ বি দিয়ে দিব ভাই।
সিরিয়াল নাম্বার 5 ভাই, সাইওয়ালের রেটে ফ্ল্যাগ বি।
একেবারে বাস্তব
জি ভাই, বাস্তব কথা ভাই, যে মাত্র 76,000 দাম বলে দিলাম ভাই। ওপেন চ্যালেঞ্জ থাকলেও বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউ যদি এই ফ্ল্যাগ বি এই হাইটের আর এই জাত মানে যদি 76,000 দিতে পারে ভাই, আসে বলবে 5টা করে ফ্রি দিয়ে দিব ভাই।
76,000 টাকা।
আচ্ছা, ফ্ল্যাগ বি বললেন, ফ্ল্যাগ বির একটু বৈশিষ্ট্য বলে দেন।
এই যে ভাই মাথা দেখেন, এই যে সাদা ভাই, মুখ পর্যন্ত সাদা।
হ্যাঁ,
এই যে দেখেন, কোনো এটার কোনো চুট নাই ভাই, এই যে প্লেন, আর এই যে পায়ের খুঁড়ে পর্যন্ত সাদা।
ছুট নাই, ঘাটটা একবারে প্লেন, আর পিছনের মাজাটা হবে একটু চওড়া হবে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন একদম প্লেন, অনেক চওড়া হবে ভাই। শাহীওয়াল ব্রাহ্মা যত গরু আছে সবচেয়ে বেশি চওড়া এই ফ্ল্যাগ বির হবে ভাই।
পিছনটা একটু ঘুরে দেন, দেখে নেই।
এই যে ভাই দর্শক দেখান ভাই, এই যে দেখান, এই বয়সে কি চওড়া আসছে ভাই
পা তো দেখতেছি একেবারে খাম্বার মতো।
সবগুলো ভাই। বললাম তো ফ্লেকভি যারা চিনে তারা অবশ্যই ভাই, যারা চিনবে তাদের বলতে হবে না ভাই।
আচ্ছা, দাম বললেন ৭৬।
মাত্র ৭৬,০০০ ভাই, সামান্য অপশন আছে ভাই।
আলোচনার সুযোগ আছে ভাই, আলোচনা করে নিতে পারবে।
জি ভাই জি,
বয়স কেমন বললেন তাহলে?
4 থেকে 5 মাস ভাই।
৪ থেকে ৫ মাস।
জি ভাই জি।
আচ্ছা, তাহলে একটা একটা করে আপনার সবগুলোই দেখলাম আমরা।
জি ভাই,
একটা কেউ যদি একটা দুইটা নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ ভাই নিতে পারবে।
আচ্ছা, আপনার ঠিকানা?